রাত দশটায় ধরব শিয়ালদা স্টেশন থেকে দার্জিলিং মেল। এবারের উত্তরবঙ্গ সফরটা একটু অন্যরকম। প্রান্তিক বা ছোট চা চাষিদের সাথে কিছু সময় কাটাতে এবার উত্তরবঙ্গ রওনা হচ্ছি। এসি টু টায়ারে টিকিট কেটেছি। যথাসময়ে ট্রেন ছেড়ে দিল শিয়ালদা স্টেশন।
স্কাইওয়াক।
আলোকিত দক্ষিণেশ্বর স্কাইওয়াক পেরিয়ে বালি ব্রিজ পেরিয়ে এগিয়ে চলেছে ট্রেন। সকাল হতেই জানলার পর্দা সরিয়ে দেখলাম বাইরেটা কুয়াশায় ঢেকে রয়েছে।
ও পুরো ডেন্স ফগ।
ব্রেকফাস্টে ট্রেনের প্যান্ট্রিকার থেকে অর্ডার করলাম ব্রেড টোস্ট আর অমলেট। তারপর এক কাপ চায়ে চুমুক দিতে দিতে বাইরের শোভা দেখতে লাগলাম। কুয়াশার মধ্যে দিয়ে হালকা হালকা ফুটে উঠছে গাছপালা।
ওর তো অফিস থেকে যা পিকনিক টিকনিক হয়, আমি আছি, আমি যাবো।
ট্রেন এনজেপি স্টেশন পৌঁছালো সকাল নটায়। প্রায় পুরো ট্রেনই খালি হয়ে গেল।
সবাই জানে।
আমরা কয়েকজন প্যাসেঞ্জার রয়ে গেলাম ট্রেনের কামরায়। এইবার আমরা নামবো জলপাইগুড়ি স্টেশনে। এখন বাইরেটায় রোদ উঠে আলো ঝলমল করছে। গায়ে সকালের মিষ্টি রোদ মেখে আবার চুমুক দিলাম চায়ের পেয়ালায়।
Hello Pushpal, say hi. এটা খুলি আমি।
বেশ খিদে খিদে পাচ্ছে, তাই আবার অর্ডার করলাম পরোটা ঘুগনি।
ও, এইটুকুতে সরাম।
লাগছে দেখো প্রকৃতি
এনজেপি স্টেশন ছেড়ে ট্রেন রওনা দিল হলদিবাড়ির উদ্দেশ্যে।
আর একটু তুলে রাখো, আমাকে একটু দিও। হুম, আমাকে ইন্ডিভিজুয়ালি।
বাড়ি ফেলাটা
বাইরে বিস্তীর্ণ চা বাগান,
চা বাগান, লোকটা খুব খুশি পেয়েছে। কচি চা পাতা এগুলো।
মাঝে মধ্যে আলু চাষ বা ধান চাষের ক্ষেতও চোখে পড়ছে।
এখানে আবার এটা কি একটা গাছের চাষ হয়েছে, গাছ লাগিয়েছে দেখো।
জলপাইগুড়ি স্টেশনে ট্রেন পৌঁছালো ঠিক সাড়ে দশটায়। প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে এলাম পার্কিং লটে।
চলো
জলপাইগুড়ি স্টেশন খুবই পুরনো স্টেশন। একটি টোটো ধরে রওনা দিলাম জলপাইগুড়ি শহরের দিকে।
দেখো খুব সুন্দর
আমরা বুক করেছি জলপাইগুড়ি শহরে হোটেল গোল্ডেন টিউলিপ।
গোল্ডেন।
হোটেলের রুম বেশ বড় এবং ঝাঁ চকচকে সুন্দর।
হ্যাঁ
বেশ একটা অ্যাস্থেটিক ব্যাপার আছে হোটেলের রুমে।
ও
টয়লেটটিও বেশ আধুনিক।
দারুণ। হোটেলের তরফ থেকে দেওয়া হয়েছে কমপ্লিমেন্টারি টয়লেট্রিজ। একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
Terai Dooars tea company.
পথে প্রচুর টি ফ্যাক্টরি চোখে পড়ছে। এক ছোট চা চাষির আতিথেয়তায় পৌঁছালাম আমরা তার গ্রামে।
বৌদি, কি কেউ নাই নাকি লোকজন তোমার?
গ্রামের নাম ফাটাপুকুর।
আরে আওয়াজ করবা তো, তোমার নাম বলো তো, আওয়াজ করবো।
এখানে তাদের পরিবারের সকলেরই চা বাগান রয়েছে।
সুবিরামদা বলো তো। ও
গ্রামের মধ্যেই রয়েছে মা কালীর মন্দির। কাল পৌষ সংক্রান্তি, তাই বাড়িতে চলছে বাস্তু পূজা। বেরিয়ে পড়লাম চা বাগান দেখতে।
বিস্তীর্ণ চা বাগান।
বাস্তু পুজো কেন হচ্ছে আজকে? ওগুলো চলে গেল।
হ্যাঁ, সেগুলো যাতে চলে যায় ওই জন্য বাস্তু পুজোটা করো।
চা গাছের ওপর পোর্শনগুলি কেটে জড়ো করা হয়েছে, এগুলোই পরে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়।
বানিয়েছি আমরা, গর্ত করে রেখে এটা দিয়ে আমরা তৈরি।
চাবিটা কই রাখছো আমি খুঁজে পাইলাম না।
কিছু চা গাছ সুন্দরভাবে ছাঁটা হয়েছে যাতে নতুন পাতা গজায়।
হ্যাঁ, আমরা বরকার এখানে আছি, আমরা এখন যাচ্ছি। বলো সুবিরামদাকে একটু ফোন করে শুনতে, ও আসে নাকি?
একটা নতুন জিনিস দেখলাম ও জানলাম, চা গাছ যদি ঠিকমতো ছাঁটা না হয় তবে সে বাড়ি ছাড়িয়ে ওপরেও উঠে যেতে পারে।
চায়ের ফুল করে কেটেছিল গাছের মধ্যে।
কি সুন্দর কচি পাতায় ভরে গেছে
গাড়ি নিয়ে চা বাগানের মধ্যে দিয়ে এগোতে লাগলাম।
চা। এই সব পুরো চা বাগান এরকম বড় হয়ে গেছে।
পথে একটা বড় টি ফ্যাক্টরি চোখে পড়ল। উঁচু নিচু পথ ধরে আমরা এগিয়ে চলেছি এক চা চাষির বাসার দিকে। বাড়ির উঠোনে চা পাতা শুকোতে দেওয়া হয়েছে।
দাদা এটা দিয়ে কি করবেন?
এটা তো এখন শর্টকাটে বানাবো আমরা, ছাম নাই তো এখন এখন গরম জল করবো, ওইখানে একটু গরম করে তারপরে শুকাই দেবো রোদের।
হ্যাঁ, এটা কি করবেন ওটা দিয়ে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুকোলে হয়ে যাবে।
এটা হ্যাঁ,
বাহ। আর ছাম দিয়ে কি করে করে সেই ব্যাপারটা কি আর করে?
এক রাত
দেখে নি আপনাদের
ছামের মধ্যে ভুকায় গুঁড়া করে ওইটা রাত প্যাক করে রাখে দেওয়া সারা রাতি, তখন হলুদ রং হয়ে যায় পাতাটা, হ্যাঁ গরমে, তখন রোদেতে শুকায় দাও, ওইটা একদম কালা হয়ে যায়, ওইটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ভালো হয়।
কিন্তু
আচ্ছা আচ্ছা,
এইটা এই গরম জল দিয়ে এটা অত ভালো হয় না, ওই
কাকি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে সাদা হয়ে যাচ্ছে।
নিচে আসো, নিচে আসো, আসো।
তোমরা কি সুন্দর চা বানাচ্ছ সেটাই তো দেখছি। তুমি বানাও চা? তুমিও করো, সাহায্য করো দাদাকে।
উনি বাংলা বোঝে না। ওইদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ, ওইখানে দাঁড়াও।
হ্যাঁ, এখানে কি করো, কি করা হয়?
বলো।
এই যে হাঁড়িটা এখানে আঁকার মধ্যে উঠাবো, তারপরে এটা গরম জল করবো, ওই যখন গরম জল,
হ্যাঁ, চা পাতাগুলো ওই যে ওই যে চা পাতা যেগুলো দেখলাম ওগুলো নিয়ে এসে এখানে দেবে।
হ্যাঁ এখানে দিবে।
আচ্ছা,
স্যার ওই চা পাতাটা কি একটু ভালো করে লুকাতে হবে।
হ্যাঁ ওইটা
ঠিক আছে।
বাসা থেকে বেরোতেই দেখলাম এক ভদ্রলোক ভ্যানে করে শুটকি মাছ বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা,
মলা আছে, চেলা আছে, চাপলা আছে, চিংড়ি আছে, বাবলা আছে, ভোলা মাছ আছে।
ও সব রকমেরই। ও ওই তো,
করেছে না?
হ্যাঁ, ওই ওপরে ছাঁটাই এই গাছগুলো, এগুলো কি সার হিসেবে কাজ করেন নাকি?
না, এগুলো সব ওই আপনার জল গরম করা।
আচ্ছা, মানে
এই এই জমিটা
আমরা এগিয়ে চললাম সামনে বিস্তীর্ণ চা বাগানের দিকে।
কোনটা?
ম্যাপ যেটা হয়েছে, ওই যে ওই যে গরু দাঁড়িয়ে আছে না,
তলাটা ট্রায়াঙ্গুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমাদের জমি ছিল আগে সোজা ছিল, নদী এমন ভেঙে টোকে ভারতের ম্যাপ
আচ্ছা, কি সুন্দর জায়গা।
এই দিক দিয়ে আসুন স্যার।
হ্যাঁ, পড়বো না রে বাবা, চটি পরে এসছি তো ওই জন্যই।
এটা এটা পুরো
এটা কি নদী? ভেন্ডি নদী। ওরে বাবা, ওরে বাবা, কই? ও সব চারা তো পোনার, মাছের চারা সব। এটা ভেন্ডি নদী।
হুম হুম মানে তখন মানে আমরা এটা হচ্ছে টেমস নদীর ব্রিজ, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
তো তখন মানে এই ব্রিজটা হয়নি, তো আমাদের ওই লোকাল ব্রিজ দিয়ে নিয়ে গেছিলাম স্যার।
ও
স্যার ওটা
স্যার পড়ে গেছিলেন?
হ্যাঁ হালকা মানে
ছোট লেগেছে।
অরূপ স্যার?
না না
ও এক দেখতে কি রে, দেখি এদিকে দেখা।
হ্যাঁ।
বাহ,
আমরা আল ধরে ছোট ছোট সাঁকো পেরিয়ে এগিয়ে চলেছি চা বাগানের দিকে। এখানে অল্প কিছুটা জমিতে আমরা কিছু মাস পূর্বে বায়ো ফার্টিলাইজার অ্যাপ্লাই করেছি। এখন আমাদের দেখার বিষয় যে বায়ো ফার্টিলাইজার অ্যাপ্লাই করে চা গাছের কি উন্নতি হয়েছে। অনেক দুর্গম পথ পেরিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। বিস্তীর্ণ চা বাগানে কোথাও বা পাতা তোলা হয়ে গেছে, আর কোথাও বিস্তীর্ণ কচি পাতার চা বাগান।
থেকে মাটি তুলে আপনারা এই চা বাগানে দিয়েছেন? আচ্ছা আচ্ছা।
চা বাগানে ছাওয়া দেওয়ার জন্য মাঝে মধ্যে বড় বড় গাছ লাগানো হয়, তা ল্যান্ডস্কেপটাকে আরও সুন্দর করে তোলে। চা বাগানের মধ্যে দিয়ে এগোতে এগোতে আবার চলে এলাম ভেন্ডি নদীর পাড়ে।
বর্ষাকালে প্রচুর জল হয় না নদীটায়?
হুম, এটা পুরো ডুবে যায়। এবার তো ওই কোয়ার্টারের ওই মানে ওনাদের যে ঘর, ওই ঘরের মানে নিচের চৌকাঠ অব্দি জল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জল চলে আসে। বাবা, এই পোর্শনটা, এই পোর্শনটাই দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আপনার মানে যে কুশিগুলো হয়েছে না,
হুম
এই যেগুলো বার্ডসগুলো যে বেরিয়েছে,
হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পয়েন্টগুলো বেড়েছে
এপিক্যাল বাডের পয়েন্টগুলো ওইটাতে বেড়েছে কন্ট্রোলের রেসপেক্টে, যেটাতে দেননি তার রেসপেক্টে।
বেড়েছে।
বড় না, খালি ওই ইয়েটা উঠাবে।
মানে কন্ট্রোলে অতটা বাড বাড়ে না, বাট এটাতে বাড়ে যে সেটা।
আমাদের জানানো হলো যে বায়োফার্টিলাইজার দেওয়াতে চা গাছের অনেক উন্নতি চোখে পড়েছে।
ওই বায়ো ফার্টিলাইজার দেওয়াতে পার প্ল্যান্ট প্রায় পনেরোটা করে বেশি বার্ড হয়েছে।
মানে এটা ইউনিটটা কি ছিল, কততে পার পনেরো?
আচ্ছা আচ্ছা, পার প্ল্যান্টে পনেরো, যা পার প্ল্যান্টে আগে যা হয়েছিল তার থেকে এই বায়ো ফার্টিলাইজার দেওয়াতে আরও পনেরোটা করে এক্সট্রা বার্ড বেরিয়েছে।
পার প্লান্টে পনেরোটা বেড়ে।
স্যার আপনি দেখে চলবেন না, আমাদের তো অভ্যাস আছে।
আরে আমার ঠিক আছে, আমারও ব্যালেন্স আছে,
শুধু একটা জায়গায় নিতে পারিনি, সেটা হলো ত্রিপুরা।
আচ্ছা
গোবর আছে দেখে গোবর সারও দেওয়া হয় না। ঠিক আছে, এই প্ল্যান্টগুলো তুমি নিতে পারো, এখানে বায়ো ফার্টিলাইজার দেওয়া হয়নি।
এই দেখুন ম্যাডাম, আসুন আপনাকে হোয়াইট টি দেখাই।
White tea,
Yes, this is white tea.
হুম হুম।
এই যে হোয়াইট টি, এটাই এটাই হচ্ছে অ্যাকচুয়ালি হোয়াইট টি গাছ। এই দেখুন, এই যে হোয়াইট টি, এটা আলোর জন্য বুঝতে পারছেন।
Just have to be
ইয়া, এই দেখুন, এই যে রো, এটা হোয়াইট টি গাছ। বললাম কি পরে আপনি এটা।
ঠিক আছে।
সারাদিন চা বাগানে কাটিয়ে ফিরে এলাম জলপাইগুড়ির হোটেলে।
হ্যাঁ হ্যাঁ।
সারাদিন দৌড়ঝাঁপের পর এবার সময় হোটেলে একটু বিশ্রাম নেওয়ার। পরদিন সকাল শুরু হলো গরম গরম চায়ের সাথে। ব্রেকফাস্ট সারলাম ব্রেড টোস্ট আর অমলেট দিয়ে। আমাদের কলকাতা ফেরার ট্রেন এনজেপি থেকে বন্দে ভারত। এনজেপি স্টেশনের ঠিক বাইরেই রেল কোচ রেস্টুরেন্টে সেরে নিলাম লাঞ্চ।
বন্দে ভারত ঠিক রাইট টাইমে এনজেপি স্টেশন ছাড়ল। বন্দে ভারতে আমার উইন্ডো সাইড সিট।
ওর কি খবর গো? আনারস
জানলা দিয়ে পরপর দেখছি চা বাগান, ধানের ক্ষেত, আলু চাষ হচ্ছে, কোথাও বা সর্ষে চাষ হচ্ছে, আবার কোথাও আনারসের চাষ হচ্ছে।
তিন রকমের চাষ হয় এখানে, আবার সর্ষে চাষ হচ্ছে। আনারস সর্ষে পাশাপাশি কোএক্সিস্ট করছে, আর ওখানে চা, ধান হয়ে যায়।
আমাদের সফরসঙ্গী অঞ্জন দত্ত এবং তার ব্যান্ড শিলিগুড়িতে কলেজ ফেস্টের প্রোগ্রাম অ্যাটেন্ড করে ফিরছেন তারা।
আনারস চাষ হচ্ছে, আবার চা চাষ হচ্ছে পাশাপাশি তিনটে জমিতে।
অফবিট এই ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন।